So guys finally gold special পাবে এম এইট এইটি সেভেনের গান স্কিনের পাশাপাশি ইমোট বাগারা অনেকগুলা জিনিস কিন্তু ইভেন্ট থেকে নিতে পারবে, যেটার অফিসিয়ালি আপডেট চলে আসছে, যেটা কিনা তোমাদেরকে এই ভিডিওতে দেখাইও দিতে চলেছি কবে আসবে সবগুলা ব্যাপার। পাশাপাশি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে বানির উপর ভিত্তি করে বেশ একটা নতুনত্ব আপডেট উঠে আসছে, ফ্রির উপর ভিত্তি করে এবং কি ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করেও, সেগুলো তোমরা অনেকেই জানি জানো না, যার কারণে সেগুলো আজকের এই ভিডিওতে জানার সঙ্গে সঙ্গে জানাই দিব। পাশাপাশি আপকামিং সাথে নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে কিন্তু অনেকগুলা বিগেস্ট বিগেস্ট চেঞ্জেসও হবে এবং কি অনেকগুলা কিন্তু আমাদের এমন এমন জিনিস কাস্টমাইজ করে বানানো হয়েছে যেগুলো দেখার পরবর্তী তোমরা নিজেরাও হতবাক হয়ে যাবে। সেই সব জিনিসগুলো তোমাদেরকে এই ভিডিওতে ধাপে ধাপে জানাই দিব, যেহেতু সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি এসে করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রতি একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না তো ছোটো লাইক বা ইজিলি পূরণ হয়ে যাবে, যখন প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে অংশ লিখে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিচে হতে পারবে। আর এক উইকে তো তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যার কারণে ভিডিওটা লাইক করতে পারছো না, এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উদাহরণ শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিচে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি বানির উপর ভিত্তি করে বেশ একটা ফ্রি ইভেন্ট কিন্তু কাস্টমাইজ করে অলরেডি বানানো হয়েছে, যেগুলো আসবে আপকামিং সময়ের ভিতরে। তার মধ্যে কিন্তু নতুন একটা ইভেন্টের সন্ধান পাওয়া গেছে, যেটা কিনা তোমাদেরকে I hope কেউ বলে দেয় নাই, সেটাই তোমাদেরকে এটা কিন্তু সাধারণ একটা ইভেন্টের মতো দেখতে পারলো। এখানে কিন্তু আমাদের যে বলতে গেলে আসবে বানির উপর ভিত্তি করে রিং রয়্যালের উপর ভিত্তি করে একটা ইভেন্ট, সেটার উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে দেওয়া হবে বলতে গেলে বেশ কয়েকটা আইটেম, যার মধ্যে কিন্তু এখানে কিন্তু থাকবে আর কি ছোটোখাটো রিওয়ার্ড বলতে কিন্তু weapon royale voucher, diamond royale voucher এগুলা। তবে মেন রিওয়ার্ড হিসেবে যে জিনিসটা থাকবে সেটা দেখার পরবর্তী তোমরা একটু খুশি হবা, কারণ এখানে কিন্তু ভাউচার আছে মোটে তিরিশটা, মানে রিং রয়্যালের উপর ভিত্তি করে তোমরা স্পিন করার একটা সুযোগ পাবে তিরিশটা স্পিন করার আর কি ফ্রিতে। তার মানে একটা না একটা তোমরা কিন্তু বান্ডিল পেয়েই যাবা যদি বানির উপর ভিত্তি করে একসঙ্গে সবগুলা বান্ডিল নিয়ে একটা রিং রয়্যাল ইভেন্ট আসে আর কি সেক্ষেত্রে। যার কারণে এই রিং রয়্যালের উপর ভিত্তি করে ভাউচার যেহেতু এবার দেওয়ার চান্স উঠে আসতেছে, যেটা আদার্স বেশ একটা সার্ভারের পাশাপাশি অ্যাডভান্স সার্ভারে যেহেতু এই ইভেন্টটা কাস্টমাইজ করা হয়ে গেছে, যার কারণে কিন্তু এই আপডেটটা দেখতে পারবা, যেটা কিনা তোমাদেরকে I hope এখন অবধি কেউ জানাই দেয় নাই। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি বানির উপর ভিত্তি করে কিন্তু আরও বেশ একটা আপডেট কনফার্ম হয়ে গেছে। তার মধ্যে কিন্তু বিগেস্ট এই আপডেটটা দেখার পরবর্তী যারা যারা আগের আপডেটটা দেখার পরবর্তীতে খুশি হও নাই তাদের জন্য এবার খুশি করার মতো একটা মাস্ট বি আপডেট, তো সেটাই তোমাদেরকে এবার বলি। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু তোমরা এখান থেকে সাধারণ ইভেন্ট তোমরা দেখতে পাচ্ছ হয়তোবা, তবে এখানে অসাধারণ জিনিসটা হলো এখানে রিওয়ার্ডগুলো কিন্তু বানি ড্রেস, লাইক সিরিয়াসলি মোটে তিনটা বানি ড্রেস তোমরা কিন্তু একদমই ফ্রিতে নিতে পারবে। যদিও গেস দুঃখজনক যে ব্যাপারটা সেটা হলো এখানে পার্মানেন্ট দেওয়া হবে না, তোমাদেরকে দেওয়া হবে তিন দিনের জন্য। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু তিনটা বানির উপর ভিত্তি করে বান্ডেল, যেটা রেড ভার্সন বলতে গেলে ইয়েলো ভার্সন এবং কি ব্ল্যাক ভার্সন, সবগুলা ভার্সনের বান্ডিল কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেলাম। আর এগুলা কিন্তু যখন আমাদের রিং রয়্যাল ইভেন্ট আসবে তার আগে বা পরেও কিন্তু দিতে পারে। মানে এটা দেওয়ার মূলত কারণ হলো তোমরা এটা গেম মানে খেলো আর কি, এটা পড়ার পরবর্তীতে তারপরে ভালো লাগলে তোমাদের মন তো কাড়বে। এটা যেহেতু তিন দিনের জন্যই থাকবে, যার কারণে পরবর্তীতে তোমরা যাতে আরও বলতে গেলে উৎসাহ প্রকাশ করার পরবর্তীতে ডায়মন্ড খরচ করে ইভেন্ট থেকে বের করো, এটাই তাদের আর কি একটা বলতে গেলে অনেক বড় মানে গোপন আর কি একটা নিউজ পাওয়া গেছে আর কি, এরকমভাবে তারা দেওয়ার একটা চান্সেস আছে। যদি দেয় সেক্ষেত্রে ভাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা নেওয়ার পরবর্তীতে ভাই গেম টেম খেলো, বলতে গেলে মন মতো করে তিন দিনের যেহেতু আসছে, তার পরবর্তীতে বানি ড্রেস বের করো বা না করো, তোমরা কিন্তু এখানে একটা সুযোগ পাবা আর কি ইউজ করার, একটা ফিল পাওয়ার আর কি। তো ওভারঅল আমি তোমাদেরকে যে কথাটাই বলবো সেটা হলো বানির উপর ভিত্তি করে ড্রেস ভাই বের করার জন্য অনেক তোমাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে। তো যাই হোক, যাদের টাকা আকাশে বাতাসে উড়ে তারা ভাই এখান থেকে বানি ড্রেস ফ্রেস বের করিও। আমি নিজেও ভাই এগুলার প্রতি বেশি ইন্টারেস্ট না, আমি নিজেও খুব কমই আর কি টপ আপ টপ আপ করি। তো যাই হোক, তোমরা যারা যারা বের করতে চাও বের করতে পারো, তবে ফ্রির পাওয়ারও একটা যে চান্সেস আছে, যারা যারা ফ্রি লাভার ফ্রি ফ্রি ইভেন্ট খুঁজো তাদের জন্য এই আপডেটটাও জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বানির উপর ভিত্তি করে আমাদের গেমের ভিতরে ভয়েস প্যাকের উপর ভিত্তি করেও অনেক বড় একটা চেঞ্জেস আনছে, সেটাও তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু বেশ একটা ভয়েস প্যাক তোমরা ফ্রিতে পেয়ে যাবা। আর এখান থেকে এই ভয়েস প্যাকগুলো কিন্তু তোমাদেরকে প্রতিনিয়ত বলতে গেলে মিশন যত কমপ্লিট করবা তত কিন্তু দিনের জন্য পাবা আর কি, বেশি দিনের জন্য। তো যাই হোক, এই মানে বাণীর উপর ভিত্তি করে ভয়েস প্যাকটা কিন্তু তোমাদেরকে যেহেতু এইভাবে দেওয়া হবে, যার কারণে এটা তোমাদেরকে বললাম। তবে ভয়েস প্যাকে নেওয়ার জন্য তোমাদেরকে এখানে যে মিশনটা কমপ্লিট করতে হবে সেটা কিন্তু একদমই ভাই ইউনিক টাইপের মিশন। তো তোমাদেরকে জাস্ট কি করতে হবে, বুইয়া করতে হবে। জাস্ট বুইয়া করার মাধ্যমে কিন্তু তোমরা পেয়ে যাবা ভয়েস প্যাক একটা বাণীর উপর ভিত্তি করে আর কি। আর তোমরা যদি বুইয়া না করতে চাও সেক্ষেত্রে জাস্ট গেম প্লে করলেও হবে। তো যাই হোক, এখন দেখা যাক এই ভয়েস প্যাকগুলো আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে যখন দেওয়া হবে তখন এটা কোন মিশনের মাধ্যমে দেওয়া হয়। তবে ভয়েস প্যাক যেটা তোমরা ফ্রিতে পাবে বাণীর উপর ভিত্তি করে, এটুকু তোমরা অন্তত শিওর থাকো। তো যাই হোক, এটুকু এখন অবধি বাণীর উপর ভিত্তি করে আপডেট চলে আসছে, যখন এটা তোমাদেরকে বললাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি অন্যান্য আপডেট যেগুলো উঠে আসছে যে মারাত্মক মারাত্মক টাইপের, যার মধ্যে গোল্ড স্পেশাল ভাবেও কিন্তু বিগেস্ট একটা চেঞ্জেস হবে, সেটাও তোমাদেরকে জানাই দেবো। তোমাদেরকে জাস্ট একটা কথাই বলবো, ভিডিওটা তোমরা জাস্ট কন্টিনিউ দেখতে থাকো। যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু লাভা টাইপের বান্ডেল আসতে চলেছে, যে বান্ডেলগুলো অনেক আগে আমরা যারা যারা ফ্রি ফায়ার খেলি তারা তো ভাই এইগুলোর সাথে পরিচিত থাকবোই। তবে যাই হোক না কেন, যারা পরিচিত নাই তাদেরকে বলি ভাই, এই বান্ডেলটা কিন্তু ফাইনালি যদি আসে সেক্ষেত্রে কিন্তু এর মেয়ের ভার্সন, ছেলের ভার্সন এবং কি উভয় যতগুলো মানে ছেলের ভার্সনও আছে আর কি, একই থিমের উপর ভিত্তি করে সবগুলাই থাকবে। যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ বেগুনি কালার এবং কি ব্ল্যাক কালার মিশ্রণ করে এই বান্ডেলটা বানানো হয়েছে, সাথে নীল কালারও রয়েছে, পাশাপাশি নীল কালারের জন্যই একটা বান্ডেলও আছে আর কি। তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডিলের কিন্তু ভাই একদমই গেট আপ টেট আপ একদমই ইউনিক টাইপের, যার কারণে অনেকেই কিন্তু এই বান্ডিলগুলো পছন্দ করে। আমি ভাই অতটা পছন্দ করি না, তারপরেও ভাই এই হিচিং মিচিং বান্ডিলগুলো অনেকেরই পছন্দ হয়। তো এগুলা কিন্তু নেওয়ার জন্য তোমাদেরকে টোকেন এক্সচেঞ্জের সুযোগ করে দিচ্ছে। আর যদি টোকেন এক্সচেঞ্জ করে যদি তুমি নিতে না চাও সেক্ষেত্রে ভাই দ্বিতীয় কোনো উপায় নেই, সরাসরি লাখ বাঁধার ছাড়া আর কি। তো যাই হোক, এইভাবে কিন্তু এই রিং ইভেন্ট কাজ করে। আর এইভাবে কিন্তু এই ইভেন্টটাও আপকামিং সত্রে আসবে, যেটা এখন অবধি ডাটা মাইনাররা কনফার্ম করছে। যেখানে এই আপডেটটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাইও দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে যারা যারা ইমোট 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 করো আর কি, তাদের জন্য একটা বড় আপডেট আসছে যে ইমোট তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তো কোন ইভেন্টের ভিতরে দেওয়া হবে এবং কি কবে দেওয়া হবে সেই ব্যাপারগুলো হয়তো বা অনেকেই জানো না, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার পরবর্তীতে গোল্ড স্পেশাল হয়ে আমাদের গেমের ভিতরে অনেক বড় বড় আপডেট উঠায় আসছে, সেগুলো তোমাদেরকে জানাই দেবো। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে বর্তমানে, এটাই হলো আজকের প্রশ্ন। আমি ভাই জানতে চাই তোমাদের কার কার মোবাইলে এখন কত পার্সেন্ট চার্জ। পার্সোনালি আমি ভিডিও বানাচ্ছি, আমার একটু আগেই চার্জে দিছিলাম, চার্জ থেকে খোলার পরবর্তীতে এখন দেখতেছি মানে ছিয়ানব্বই পার্সেন্ট চার্জ আছে, যার কারণে আমি কমেন্ট বক্সে ছিয়ানব্বই কথা লিখে দেবো। তোমাদের যত পার্সেন্ট চার্জ থাকবে সেই কমেন্ট সেকশনে সেই ব্যাপারটা তোমরা লিখে দেবা। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যখন প্রত্যেকের কমেন্ট সেকশনে তোমাদের কত পার্সেন্ট চার্জ আছে সেটা জানিয়ে দিতে ভুলবা না। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে, যেখান থেকে তোমরা একটা ইমোট পাবে, পাশাপাশি এখানে কিন্তু অন্যান্য জিনিস বলতে এখানে কিন্তু ভাউচার বাগারা এইসব জিনিস আসছে। তো যাই হোক না কেন ইমোটের যদি লুকের কথা বলি, ইমোটটা কিন্তু সেরকম ভালো লেভেলের একদমই লাগতেছে তেমনটা কিন্তু নয়, তবে কিন্তু ইমোটটা একদমই লিজেন্ড টাইপের হবে এটাও কিন্তু আশা করা যাচ্ছে না। তো যাই হোক না কেন সবগুলা মিলিয়ে ইমোটটা যে বানানো হয়েছে সেটার কী রকম লুক আসবে আর কি সেটা যদি বলি, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ একটা ড্যান্স টাইপের কিন্তু আমরা ইমোট দেখতে পাচ্ছি। তো যাই হোক ফ্রির উপর ভিত্তি করে ভাই আজ অব্দি যতগুলা ইমোটই আমাদেরকে দেওয়া হয়েছে লিজেন্ড টাইপের ইমোট বলতে তো ভাই দুই একটা ছাড়া আমার মনে হচ্ছে না, তবে এবারও কিন্তু একটা মোটামুটি খারাপ ইমোট না, মোটামুটি ভালো একটা ইমোট কিন্তু এবার দেওয়া হবে, যেটা কিনা আপকামিং সত্রে অলরেডি কিন্তু কাস্টমাইজ করে দেওয়া হয়েছে, যেটা কিনা তোমরা এইট অ্যানিভার্সারির সময় দেখার চান্সেস থাকলেও সেই ইভেন্টটাই বা সেই ইমোটটাই কিন্তু পরবর্তীতে আমাদের গেমের ভিতরে বলতে গেলে বানির উপর ভিত্তি করে দেওয়া হয়েছে কনফার্মেশন ভাবে ফ্রি ইভেন্টের উপর ভিত্তি করে, যার কারণে এটা কিনা আপকামিং সত্রে তোমরা দেখতে পারবা। আবার আমি তোমাদেরকে গোল্ডের উপর ভিত্তি করে নতুন একটা ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা অনেকগুলা গান স্কিন কিন্তু ফ্রিতে পাওয়ার একটা বড় ধরনের চান্সেস দেখতে পারবা, যেখানে কিনা এম এইট এইটটি সেভেনের মতো রেয়ার গান স্কিনও থাকবে। তো যাই হোক না কেন সেটা কীরকমভাবে আসবে সেটা তোমাদেরকে যদি বলি, সেক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমরা এম এইট এইটটি সেভেনের গান স্কিন সহকারে অনেকগুলা গান স্কিন দেখতে পাচ্ছি, যেগুলো কিনা গোল্ড দিয়ে নিতে পারবো। লাইক সিরিয়াসলি ভাই এই সুযোগটা কিন্তু এই প্রথমবারের মতো আসবে। তো তোমাদেরকে বলে রাখা ভালো, বাণীর উপর ভিত্তি করে এক ফার্স্ট যখন আজ থেকে সাড়ে তিন বছর আগে আমাদের ইভেন্টগুলো আসছিল, তখন কিন্তু বাণীর উপর ভিত্তি করে ছোটোখাটো একটা কলাবেশনই তৈরি হয়েছিল। সেই সময় কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছিল এরকম গোল্ড ড্র ইভেন্ট, যেখান থেকে আমরা গোল্ড দিয়ে স্পিন করার মাধ্যমে M eight eighty seven gun skin সহকারে অন্যান্য অনেক গান স্কিন কিন্তু পেয়ে গেছিলাম। তো এবারও কিন্তু গোল্ডের উপর ভিত্তি করে শুধু গান স্কিন না, শোনা যাচ্ছে যে ইমোটও দেওয়া হবে। তো সবগুলা মিলিয়ে যদি এই ইভেন্টটা আসে, যেখান থেকে আমরা পার্মানেন্ট যদি গান নাও পাই, আমাদেরকে ডে হিসাবেও দেওয়া হয় একশো দুশো দিনের জন্য গেম খেলার জন্য আর কি, তাহলেও ভাই এই ইভেন্টটা একটা ইতিহাসের মারাত্মক টাইপের ইভেন্ট হবে। আর এই ইভেন্টগুলো গেরিনা ফ্রি ফায়ার অনেক দিন থেকে দিচ্ছে না, আর অডিয়েন্সও চাচ্ছে, যার কারণে আশা করি পরবর্তীতে এরকম একটা বড় ধরনের আপডেট তারা করবে আর কি। যদিও এরকমভাবে এখন অবধি সেরকম কোনো আপডেট পাওয়া যায় নাই, তবে নতুনত্বভাবে এখন অবধি যতটুকু পাওয়া যাচ্ছে আপডেট সেটা হলো আপকামিং সূত্রে করার বিগেস্ট একটা চান্সেস আছে। হয়তোবা এটা আমাদের বাণীর উপর ভিত্তি করে যেহেতু কোলাবোরেশন কিছুদিন পরবর্তীতে স্টার্ট হওয়া শুরু হয়ে যাবে একজ্যাক্টলি আর কি, তখন কিন্তু আসতে পারে আর কি, যার কারণে এই আপডেটটা তোমাদেরকে আসার যেহেতু চান্স আছে, যার কারণে জানিয়ে দিয়ে রাখলাম। আর থামো থামো, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু মিস্ট্রি শপের উপর ভিত্তি করে বিগেস্ট একটা আপডেট চলে আসছে, যে মিস্ট্রি শপের ভিতরে এবার বুইয়া পাসও একটা থাকার কিন্তু অনেক বড় একটা চান্সেস উঠে আসতেছে। তো যারা যারা এই ব্যাপারটা জানো না বা অনেক বড় বড় আমাদের আপডেটগুলোর মধ্যে কিন্তু মিস্ট্রি শপ একটা থাকেই আর কি, এই মাসে আসবে কিনা এই নিয়ে প্রশ্ন আর কি তোমাদের, সেটারও কিন্তু উত্তর পেয়ে যাবা। পাশাপাশি কোন কোন জিনিস থাকবে সেগুলো তো জানবাই, যার কারণে এখনই দেখে নাও, নিচে আপডেট রাখা।